তবে গান আজে ভাগে চলক হইওয়া অনকাগে বাড়ি হ কিছু মেন গে এটা জাতি মুদরে জেলার তীরলক আড়িস মেদে আবু সান্তার সাথে উনকা তো আ কোড়া গি জেলেকা সাতার অংশ বু মনে করি গি অঙ্ক অংশগেব মনে করবো লাইলাচার আিচালি জিয়া দহয়রে তলিগান দায়িত্ব আর আবু সমাজ কড়া গ্রা আর কুড়ি গি যে সমান সমান মদতেব নেওয়া দাইকাতে মিবার ঘটনা সদর ই আবু সাতার পন প্রথা বানু আনা রে কুড়ি পাহটাস আড জিনিস

হারাম জামায় কো রাপা কই কোয়া নুনকা নির্ঘিন প্রথা যে আপু সাঁওতারে বানুয়া নোয়া কি কো লাগি ভাগে সন্দেশ বাংকা না প্রথা দো ব্রিটিশ আমলে রাজা রামমোহন রায় আইন কাতেরে বন্ধ হয়ে চলে দা কারণ লেও বিধবা বিবাহ রেনা কথা বিধবা বিবাহ সে রান্ডি কুড়ি হপন বাপলা রেনা আরি যাহা আরি দো ছাতি কঠেন উদু লিখানা সে শিখনক এম লিখানা জিনিস পেটটা কুড়ি গিদ্রে যদি রান্ডি আ উনি কি সাঁওতারে হালে ঢালে যাতে আলোই হালে ডালে মা যাতে ভবিষ্যৎ ভাগে তাই মা উংশ রেগে আরও বাপলা দোকান ব্যবস্থা মে তানা ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর তো আবুনা সাথে নেত্রিট সরকার ঠেন আঠারোশো ছাপ্পান্নাল বিধবা বিবাহ আইন এ পাসচলা তবে বাড়ি কি বানু আ বাড়ি মিবার গা পো তো আঁধা পাতাও আঁধা পাতীয়

তরনি সাতনাথ বিরোধী অভিযান ঠিক নৌকান আইিনে উনিশশো নিরানব্বই সালরে বিহার আর দু হাজার এক সালরে ঝাড়খন্ডরে পাসল আইিনে নল থাকা যে যাহাই যদি অক্লাইপন দেন এ দশে তবে খানি হে চো জিহোল আর মত হাজার টাকা জুরমানা এম আর যদি দন মেনে যাহাই কুড়িপন চিতানরেচার হো তবে তুরই চানো জীল আর বার হাজার টাকা জরমানা नियम कोह ठीक सहित अब लगी दो, में ना आधा पतिया उडो लगे तो मत सूम हथियार अब ठे मल पढ़ा से सिखनात कथा रहेगी चेतना चेतना आनि विप्ल विप्लब आनि मुक्ति मेक ऑलम सेना चेंघा चेघाव लेन खानीम हल्सा हल्स लेखानगे आम अनाटम सलहे दीटना नारी बाजार समस्या ড়ি গি পারা আবু সান্তার জাস্তিকায়গেব রেগে গিয়ে আবু রেঙে সুযোগ হাতকেন আবুর তিরলকু আখি রেঙেজ হাগে জমে ভে হর বাঁদে নাম আসতে ছাতিক কঠিন কড়মিকে তেন আবু সান্তু উধার গে ছাতিক আেড়েম হেড়েম কথাতে ভুলাউ কতি গিব ভেজায়খান ওকুদ কুয়া ঠিক সাহি খজ তলা হতাও এটা অকাৰ পাৰমেদ কোৱা বনাই নামে থানা ঠিক ঠাক তথ্যব নালিচ দাতে আপুনি ঠাই নেহৰ দী জমকৰে আপোনাৰ হ'ল বেগৰ অকৈ চলা অকাৰেহ কামী বা ভজা কোৱা

ছ ছাতিকনা পলিসি কত চ আবুরেন তলোক দুলার ঝাড় দুলারে ঝালি কত বাপলাইনম স্বামিস স্ত্রী উপ আবুনা হাসা জায়গা ক হামট জঙ্গ সদায় ছাতিক ঠানব রড়েজ হচ্ছে আর ফুরগল নাম নুন সেরম হড়ে হচ্ছে ওতে তিরল কঠেন নেহর ছাতিক আগ ওড দুলার চালন রে আলোপে ঝা লিগ তাবো আবুর তিরলকু জাস্তিক ছাতিকঠান চালাও লেন ছাতিক লাইলা আিচালিগেক আপনারা ও খাতির আবুনা লাইকার আচালি কড়িংা আর লেখাতেহ কমি নদি বই বইতে লেখাতেব কমি আবুনা লাইলা তবে খান আবহাওয়া মিদ্দিন হিল বু মালট চাব সান মান জ জেক তাহান ওনাগে খন সাহা উতারো আতার আরও নবুর তিরলক ছাতিক বাঁদে সে ছাতিক ওড়ে লক্ষি বঙ্গা সরস্বতী বঙ্গাই শিবরাত্রি শিব আহতরে দা দল চ আবার ওর যাওয়াই সুসি হক ক্রাও দাদা নেতো তীরল আগে দোষ চদা সে ওড়ে বঙ্গাবুরু সে পেড়া বিভার সেলাই লাই লাকচার আরি চালি জিগর দোহদ আবো তিল্লো আগে জাস্তিক দাইতো মেনা আর আবো তিল্লো কি জুদি নোয়াকো বাংবন মেলো তুরা তবে খান শিক্ষতে সাওতা বাঁচাও তাহেন তাবো না আউটেন কোনা গে তো আবরণ গিদ্র গিদ্র কো নিয়া ছড়াইয়া আবনা সাওতারেন তিল্লো থেন ইয়া কোকলে তুলুক তো লক্ষ্মী বঙ্গা বাংকো বঙ্গা এট তাহলে কি উংকো তো বাংকো কে সড়ক সে সরস্বতী বঙ্গা বাংকো বঙ্গা এট কোতে অলো পড়া বাংকো ছড়া দাড়িয়া কনা সে মনে ছাতিকা ছাতি যত কিছু বোন আপনার লেখান ছাতি দমে কো কুসিয়া তিল কঠেন নেহর উহের ভাবনা কাতে বোন তাড়াম আবার উকা করে দো সরকার উতনৌ নিতুম তে আপনার বুকে তুপাত খনে লাগায় বোনা মুচুর রে আর মিটিং আডার রে কথা লাইয়া আবো সান্তার গে আবোনা আড়াং বোন আট চাবায় দা গিয়ে তো গে চেরাই তে হারা আয়ো আড়াং আজম কাতে হারা আর উনি আয়োগে যদি ছাতিকা গিদ্রে গ্রাই চেরজে তাহলে চিকাতে গ্রো আড়াং এ সেগান আপনার পারি কত নত আবু সান্তার আবুনা আড় হরচার আচালি ভিটামাটি যতগেব আদ চাই লাইখান একমাত্র মডার্াইজেশন সে গ্লোবালাইজেশন তাল থেকে কিন্তু তীরলকা অবস্থা পাল্টা গান আল পড়া সেখানগান বন আর দাশন বন আইন কানুন বন বাড়াই আর আইন কানুন বন বাড়াই ঠিকঠাক ব্যবস্থা বন হত দা সে কায়দে কুয়া জীল হব কাল হচ্ছে